কি কি দিলাম এখানে? দিছি আমি ধনের গুঁড়া আর মরি হলুদের গুঁড়া, আর দিলাম একটা কাঁচা মরিচ বড় সাইজের আর একটা ছোট কাঁচা লাল মরিচ। টাকা কামানো দুনিয়াতে এত সহজ না। দেখো মোবাইল সেট করতে পারতেছি না। ডিমটা একটু ভাঙো তো, ইয়া ডিমটা একটু ভেঙে দাও। আরে এক হাতে কি আর ডিম ভাঙা যায়? ভাঙছি এক হাতে, দাও একটু ভেঙে দাও। আর একটু কষ্ট করো, একটু চুলাটা জাল ধরাও দাও। লবণ আনতে আগেই তেলটা গরম করে রাখছি, কারণ ডিমের তেলটা ভালো করে গরম না হইলে ডিমটা ভালো হয় না। মশলাগুলো দেওয়াতে হলুদ আর ইয়ে ডিমের কালারটা আসছে আর একরকম সুন্দর হয়েছে। এই অন্ধকার ছায়া পড়তেছে খালি। দিয়ে দিই, ঠান্ডা হয়ে গেছে, চুলা বন্ধ করে রেখেছিলাম, এখন ঠান্ডা। মনে হয় যেন একটা ইয়ের ভিতরে ইয়ে দেওয়া, ঢাকনার মতো একটা গর্তের মধ্যে কোনো একটা কিছু দেওয়া।
শাবানা, তুমি নাস্তা খাও, নাস্তা খাও, রুটি নিয়ে আসো।